তাহলে এক একটা মোবাইলের ব্যাটারির ওজন হইতে কমপক্ষে দশ থেকে পনেরো কেজি, বুঝলেন? এই পুরা দশ পনেরো কেজি ওজনের শক্তির ব্যাটারিটা ছোট্ট পাতলা একটা ব্যাটারির মধ্যে নিয়ে আসছে, যার মূল উপাদান হলো লিথিয়াম। সুবহানাল্লাহ কইতে মনে এমন পাওয়া পাইছে সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি লিথিয়াম আফগানিস্তান, যার দাম কমপক্ষে তিন ট্রিলিয়ন ডলার। এই পুরো বাংলাদেশটার কয়েকবার কেনা যাবে এই দিয়ে, সুবহানাল্লাহ। এরপর খোঁচাতেছে আরেক জায়গায় বাইরেছে তেল। কি বেরিয়েছে? বরকত দেওয়ার মালিক কে? না আমেরিকা, না আওয়ামী লীগ, না বিএনপি, না জাতীয় পার্টি? কপাল পরা বরকতের মালিক আল্লাহ। আল্লাহর উপরে ভরসা করো, দুনিয়ার মানুষের উপরে ভরসা করিও না, কোন দলের উপরে ভরসা করি না, আল্লাহর উপরে ভরসা কর। দেখবে আল্লাহ সব দরজা খুলিয়ে দেবে। এই কথা ঠিক না ভাই? ভাই, পোলাপান গুলো আছে গুন্ডা বদমাইশ, এগুলো সব এক জায়গায় জমা করে বিরোধী দল জমা করার জন্য। কথা না? এই যত গুন্ডা পান্ডা আমাদের সমাজে টিকিয়ে আছে কাদের শেল্টারে? নেতাদের শেল্টারে না? এই এই গুন্ডাগুলো পালে তো নেতারা, কারণ ইলেকশনের সময় গুন্ডা লাগে, এই জন্য মদখোর গাঁজাখোর সব এগুলোর পালে। এই কথা ঠিক না ভাই? এই পচাতন্ত্র, এই গজবি তন্ত্রের কারণে আমার দেশটা আজকে গুন্ডার দেশে পরিণত হয়েছে। কাজে এই পচাতন্ত্র বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। রাজি আছেন ইনশাআল্লাহ? অনেক হচ্ছে হুজুর ওয়াজ থেকে রাজনৈতিক আলোচনা শুরু করছে। এটা কি রাজনীতির আলোচনা না ইমানের আলোচনা? কারণ এই পচাতন্ত্র করলে তার ইমান থাকবে না। কাজে এটা ওয়াজ মাহফিল আলোচনার দরকার আছে না? দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বস্তা পচা বিষাক্ত নোংরা কুলুষিত এই মানব রচিত কুফরি আদর্শ আমাদের সমাজ থেকে দূর করুক। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দূর হবে। একসময় সমাজতন্ত্র ছিল পৃথিবীতে, এখন আর নাই। কথা ঠিক না? একসময় ক্যাথলিক আদর্শ ছিল, এখন আর। একসময় রোম সভ্যতা ছিল, এখন আর। একসময় গ্রিক সভ্যতা ছিল, এখন আর। মানব রচিত সমস্ত তন্ত্র এভাবে আসছে, আবার ধ্বংস হয়ে গেছে, ফিরিয়ে আসে না। কথা কয় না? যেটা একবার বিদায় হয়েছে আর ফিরিয়া। এখন গণতন্ত্রের বিরুদ্ধেও সারা পৃথিবীতে স্লোগান শুরু হয়েছে। কথা কয় না? বিভিন্ন দেশ গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলে না? রাশিয়া কথা বলতেছে, চীন কথা বলতেছে, আরব দেশগুলো কথা বলতেছে, আফগানিস্তান বলতেছে, আমরা বলতেছি। আগে তো গণতন্ত্রের বিরুদ্ধে অনেকেই কথা বলতে সাহস পেত না, মনে হতো এটা জানি কি, গণতন্ত্রের বিরুদ্ধে কিছু কইলি একেবারে মনে হাতি ঘোড়া সব শেষ। কথা কয় না? কিন্তু এখন আওয়াজ উঠছে, গণতন্ত্র এক সময় যাবে, ফিরিয়ে আসবে না। কিন্তু ইসলাম ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, বিজয় করতে পারবে না।
কথা ঠিক না ঠিক? বিশ বছর বোমা মারছে আফগানিস্তান, ধ্বংস করতে পারছে? জোরে কখন। রাখার মালিক কে? হায়াতের মালিক কে? রেজেকের মালিক কে? তারা আল্লাহ কি হায়াত মওতের মালিক মনে করছে। কাফের মুশরিকের কাছে মাথা নত করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করছে, লজ্জিত করে নাই। এই কথা ঠিক না ঠিক? আজকে শুধু তাদেরকে বিজয় দিয়েছে তাই না, দেখেন কি রহমত আল্লাহ ঢালিয়ে দিয়েছে। আশ্চর্য ঘটনা ভাইয়া, বিশ বছর যদি একটা দেশে বোমা মারে খালি, দেশটা কি থাকে? হ্যাঁ, এমনকি পৃথিবীর যত আধুনিক অস্ত্র, ভাই বন্ধ করেন, বসেন, ডিস্টার্ব হয়। এই যে ডেইজি কাটার বোমা, ক্লাস্টার বোমা, মাদার কিং বোমা, এই সমস্ত বোমাগুলো বানাইছে শুধু আফগানিস্তানের জন্য। অনেকে হয়তো জানেন না, কারণ তারা পাহাড়ের নিচে বাংকার বানাইছে, পাথরের পাহাড়। ওই বাংকারের মধ্যে তো কোনো এম সিক্সটিনের গুলি যায় না, ড্রোন মিসাইল দিয়ে কাজ হয় না। ওই বাংকার ধ্বংস করার জন্য তারা ডেইজি কাটার বোমা বানাইছে। উপর থেকে ছাড়বে, মাটি পাথর ড্রিল করিয়া ভিতরে ঢুকবে, অনেক দূর পর্যন্ত নিচে যাওয়ার পরে বটমে চাপ দিলেই ব্লাস্ট হবে, বাংকার ধ্বংস হয়ে যাবে। এক একটা বোমা বানাইতে মিলিয়ন ট্রিলিয়ন কোটি ডলার খরচ হয়েছে। এক একটা বোমা ফালাইতে এক একটা প্লেন খরচ করতে হয়। এত আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের পরেও মুসলমান দমাইতে জনগণ পারে? আর ইমানের অবস্থা শুনবেন, বলবো, অনেকে আবার বিরক্ত হইতে পারে, বলবো বলবো। শেষ বৈঠকের আগের বৈঠক কাতারে ন্যাটো বাহিনী প্রস্তাব দিল। ও শুধু আমেরিকা না, কিন্তু পৃথিবীর সমস্ত পরাশক্তি মিললে একটা ন্যাটো বাহিনী আছে। এই সবাই মিললে কিন্তু আফগানিস্তানে চাপিয়ে ধরছিল, কিন্তু থামাইতে ন্যাটো বাহিনীর সাথে বৈঠকে বসছে। বসার পরে তারা বিশ বছর হাজার হাজার মিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকা খরচ করছে, যার ফলশ্রুতিতে আমেরিকার ভিতরে মুদ্রাস্ফীতি শুরু হয়ে গেছে, মালামালের দাম বাড়িয়ে গেছে। দেশের জন্য যা বাজেট করতে হয় তার চেয়ে বেশি বাজেট করতে হয় আফগানিস্তানকে ধ্বংস করার জন্য। জনগণও খেপিয়ে যাইতে আছে, এখন দিশা না পাইয়া লেজ গুটাইয়া পালাইবে। তো পালাইতে হইলে মোরল তো শিয়ালের বুদ্ধি, একটু ধামাচাপা দিয়ে কোনো মতে যাওয়া যায় কিনা। বললো ঠিক আছে, তোমরাই সরকার চালাও, ঘানি সরকারের সাথে একটা তোমরা সমঝোতা করিয়া এই ঘানির সাথে মিলিয়ে টিলিয়ে দেশটা চালাও। মুসলমানরা বলল মুনাফেকের সাথে মোমেনের কোনোদিন সমঝোতা হয় না, এই মুনাফেকের সাথে মুসলমান কোনোদিন ঐক্য করবে না। কিন্তু আমাদের মুসলমানরা কিন্তু মুনাফেকের লগে ঐক্য করে, কথা কয় না, কি করে না করে না?
এরা বলছে কি বলো, এতে রাজি না? কেন এতে আমরা রাজি না? ঠিক আছে, তাহলে আমাদের যুদ্ধের যে যন্ত্রপাতিগুলো আছে, ট্যাঙ্ক আছে, হামরি গাড়ি আছে, ব্ল্যাক হক হেলিকপ্টার আছে, মিসাইল আছে, বোমা আছে, অনেক যন্ত্রপাতি আছে, এইগুলো তো ফেরত দাও। তাহলে এগুলো তো গনিমতের মাল, মুসলমান বিজয় হওয়ার পরে গনিমতের মাল ফেরত দেওয়া যাবে না। এই কথা বলার পর আশ্চর্য হয়ে গেছে, কি বলো, আমাদের মাল আমাদের ফেরত দেবে না? এবার তোমরা তো যুদ্ধে পরাজিত করছো, করতেছো, আরে গনিমতের মালের হকদার হইল সমস্ত মুসলমান, কাজে আমি আরেকজনের হক তোমারে কেমনে দেবো? মুসলমান তো এটা দিতে পারে না। তাহলে তোমাদের সাথে কোনো বৈঠক নাই, তোমাদের সাথে আমাদের কোনো সমঝোতা নাই, আসসালামু আলাইকুম, আবার বিশ বছর পর দেখা হবে। সুবহানাল্লাহ কইতে মনে চায় না? ইমানের তাপাইরা তকটা বোঝেন, বোঝেন কিছু? এর নাম হইল মোমেন। এরপর যাই হোক, অনেক লম্বা কথা। যখন আমেরিকা ল্যাজ গুটাইয়ে পালাইয়ে গেল, সারা পৃথিবী ব্যাপী আফগানিস্তানকে অবরোধ দিল, তাদের সাথে কোনো লেনদেন করা যাবে না, কোনো জাহাজ, কোনো মালামাল, কোনো খাদ্য, কোনো রসদ, কোনো জিনিস আদান প্রদান করা যাবে না, অবরোধ দিয়ে রাখছে। সমরবিদ, ভূতত্ত্ববিদ, জিওপলিটিক্যাল বিশেষজ্ঞরা বলতেছে যে আফগানিস্তানে অল্প কিছুদিনের মধ্যেই দুর্ভিক্ষ শুরু হয়ে যাইবে, মানুষ মানুষের বমি চাটিয়ে খাইবে, কোনো খাদ্য থাকবে না। কিন্তু আল্লাহর রহমত, দুর্ভিক্ষ তো দূরের কথা, মাত্র এক বছরের ব্যবধানে আফগানিস্তানের মুদ্রা হয়ে গেছে পৃথিবীর শ্রেষ্ঠ মুদ্রা। এক বছরের ব্যবধানে আজকে আফগানিস্তানে আল্লাহ পাক এমন বরকত ঢালিয়ে দিয়েছে। আপনারা জানেন আজকে আফগানিস্তানে যে জাফরান উৎপাদন হয়, এক কেজি জাফরানের দাম চার লক্ষ টাকা। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাফরান উৎপাদন হয় আফগানিস্তান। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে যখন পশ্চিমারা বদনাম শুরু করছে যে আফগানিস্তানে পপি চাষ হয়, এই পপি দিয়ে হিরোইন হয়, এমারাত ইসলামিয়া এক নোটিশে পপি চাষ বন্ধ করিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কইবেন না, বোঝেন না, এই জন্য সুবহানাল্লাহ কন না। পপি চাষ মানে আপনাদের এলাকায় যেরকম ভুট্টা আর তামাক চাষ হয় এবং ধান আর গম চাষ হয়, এগুলো যদি সব বন্ধ করিয়ে দেওয়া হয়, আপনার অবস্থাটা কি হইবে? কথা কয় না। আফগানিস্তানে মূল উৎপাদন হওয়ার জমি হইল পপি। কৃষকরা, অধিকাংশ কৃষকরাই পপি চাষ করত। তো যখন পশ্চিমারাই পপির তকমা দেওয়া শুরু করছে যে মুসলমানের দেশে পপি চাষ হয়, যেটা দিয়ে হিরোইন বানায়, এমারত ইসলামী এই চিন্তা করে নাই যে কিভাবে খাইবে, কৃষকরা কিভাবে চলবে, রেজেকের মালিক হইল আল্লাহ। এই বদনাম মাথায় নিয়ে মুসলমান থাকতে পারে না। এক নোটিশে পপি চাষ বন্ধ।
যদিও পপি চাষ করা নাজায়েজ না, কেন? পপি দিয়ে যেরকম হিরোইন হয় ভাইরা, এর থেকে কোকেন হয়, বিভিন্ন নেশাদ্রব্য হয়, অনুরূপভাবে পপি দিয়ে প্যাথিডিন মরফিন ইনজেকশনও হয়, যে ইনজেকশন ছাড়া অপারেশনের রোগীর চিকিৎসা চলে না। কি জানেন তো? অনেকে জানে, অনেকে মনে জানে না। অপারেশনের রোগীর চিকিৎসা করতে প্যাথিডিন মরফিন ইনজেকশন এটা অনিবার্য একটা অ্যাম্পল। এইটা উৎপাদন হয় পপি দিয়া। তা আঙ্গুর দিয়া মদও বানায়, আঙ্গুর দিয়ে শরবতও বানায়। এখন যে মদ বানায় তার দোষ, আঙ্গুরের তো দোষ না। কি কথা, ঠিক না বাড়ি? এই জন্য আঙ্গুর চাষ করা তো নাজায়েজ না। ঠিক তদ্রুপ পপি দিয়ে যেরকম প্যাথেরিন মরফিন ভাইরা হিরোইন হয়, কোকেন হয়, অনুরূপ ভাবে পপি দিয়ে প্যাথেরিন মরফিন ইনজেকশন হয়। কাজে যে এটা দিয়ে নেশাদ্রব্য বানায় তার দোষ, পপির দোষ না। কি কথা, ঠিক না ঠিক? কাজে পপি চাষ করা নাজায়েজ ফতুয়া দেওয়ার সুযোগ নাই। তারপরেও এমারত ইসলামী চিন্তা করছে এটা নিয়ে আর একটা বদনাম করার সুযোগ পায়, মুসলমান তো দুর্নাম হইতে পারে, এই কাজ এই কাজের কাজ দিয়েও চলবে না, এক নোটিশে বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কৃষকরা হাউকাউ শুরু করছে যে এখন আমরা কেমনে চলবো, কেমনে খাবো। বলে রেজেকের মালিক আল্লাহ, তোরা এই তুলা লাগা, তুলার বীজ এনে দিছে, তোরা তুলা লাগা। কি বলেন, তুলা দিয়ে করবো কি? এত তুলা উৎপাদন করে বিক্রি করবো কোথায়? সরকার বলল উৎপাদন করবি তোরা, কিনবো আমি সরকার। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ কইয়া তুলা লাগাই দিস, কপির পরিবর্তে কি লাগাইছে? জোরে কন। মাওলার কি খেলা, যেই তুলায় অন্যান্য দেশে ফুল ফোটে ছয় ইঞ্চি, আফগানিস্তানে ওই তুলায় ফুল পড়ছে আট ইঞ্চি থেকে বারো ইঞ্চি। বরকতের মালিককে আরো জোরে কর। এমন তুলা উৎপাদন হয়েছে, সরকার কৃষকদেরকে ন্যায্য মূল্য দিয়ে সব তুলা স্টক করছে। বিদেশ থেকে গোপনে মেশিন আনিয়া এই তুলাকে ব্লিস্টার করিয়া কোন কোন জায়গায় স্পিনিং মিলের মাধ্যমে সুতা বানাইয়া বিদেশে গোপনে সাপ্লাই দিয়েছে। উন্নত মানের তুলা সুতা পাইয়া সমস্ত বিদেশিরা গোপনে গোপনে সব কিনছে, যার ফলশ্রুতিতে মুদ্রা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মুদ্রায় পরিণত হয়েছে। এরপর কয় লাগা ডালিম। আজকে জানেন আফগানিস্তানের ডালিম, এই পামির কোলা সাফা কোলা সারা পৃথিবীতে তোলপাড়। সুবহানাল্লাহ কইবেন না? এরপর লাগা।
জাফরান, পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ উৎপাদন হয় জাফরান আফগানিস্তানে, সুবহানাল্লাহ বল। এরপর দেশে জমিনের মধ্যে খোসা বাইরেছে লিথিয়াম। কি লিথিয়াম কি বোঝেন তো? এই যে মোবাইলটা চালাইতেছেন স্মার্টফোন, এর ভিতরে যত এম্পিয়ারের ব্যাটারি আছে, এটা যদি এই সালফারিক অ্যাসিড বা নর্মাল যে এই সিএনজির ভিতরে যে অটোর ভিতরে যে ব্যাটারি থাকে ওই ব্যাটারি দিয়ে বানানো লাগতো, তাহলে এক একটা মোবাইলের ব্যাটারির ওজন হইতো কমপক্ষে দশ থেকে পনেরো কেজি। বুঝলেন? এই পুরা দশ পনেরো কেজি ওজনের শক্তির ব্যাটারিটা ছোট্ট পাতলা একটা ব্যাটারির মধ্যে নিয়ে আসছে, যার মূল উপাদান হলো লিথিয়াম। সুবহানাল্লাহ কইতে মনে হয়। এমন পাওয়া পাইছে সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি লিথিয়াম আফগানিস্তান, যার দাম কমপক্ষে তিন ট্রিলিয়ন ডলার। এই পুরো বাংলাদেশটার কয়েকবার কেনা যাবে এই দিয়ে, সুবহানাল্লাহ। এরপর খোঁচাতেছে আরেক জায়গায় বাইরেছে তেল। কি বেরিয়েছে? বরকত দেওয়ার মালিক কে? না আমেরিকা, না আওয়ামী লীগ, না বিএনপি, না জাতীয় পার্টি? কপাল পরা বরকতের মালিক আল্লাহ। আল্লাহর উপরে ভরসা করো, দুনিয়ার মানুষের উপরে ভরসা করিও না, কোন দলের উপরে ভরসা করি না, আল্লাহর উপরে ভরসা কর, দেখবি আল্লাহ সব দরজা খুলিয়ে দেবে। এই কথা ঠিক না ভাই? ভাই এরপরে বাইরেছে আপনারা জানেন পান্না, ওই যে হীরা মতি পান্না, শোনেন না কথা কয় না, শুনছেন? এই হীরার মতো আর একটা দামি পাথর পান্না, যার দামও প্রায় দুই তিন ট্রিলিয়নের উপরে। তেলের খনি এমন ভাবে বাইর হইছে, আগামী চার বছরে যেই পরিমাণে তেল আফগানিস্তান উৎপাদন করবে, নিজেদের প্রয়োজন মেটানোর পরে ষাট পার্সেন্ট তেল শুধু বাহিরে এক্সপোর্ট করতে পারবে। বরকত আছে কে? আরো জোরে কন। সমস্ত বিশেষজ্ঞরা একমত, আফগানিস্তানে যে ধনভাণ্ডার আল্লাহ দেশে, এটা যদি সুন্দরভাবে সুষম এটাকে পরিচালিত করতে পারে, তাহলে আফগানিস্তান আগামী দশ বছরের ভিতরে পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় পরাশক্তিতে পরিণত হবে। বরকত আছে কে? আরো জোরে কন, আরো জোরে কন। আমার দেশের মাটিও আফগানিস্তানের চেয়ে কোনো অবস্থায় খারাপ না। কি কথা ঠিক না? আফগানিস্তানে যেরকম ঘানির মতো দালালেরা ধ্বংস করিয়ে রাখছে, আমাদের দেশেও আমাদের নেতারা এই পশ্চিমা এবং ভারতের দালালেরা এই দেশটা যেরকম ধ্বংস করিয়ে রাখছে, আমার দেশটা উন্নত হইতে দেয় না।
আপনারা জানেন স্যামসাং কোম্পানি আসছে, দেশে ইনভেস্ট করবে, ভারতের ইশারায় তাদেরকে পাঠিয়ে দিয়েছে, ইনভেস্ট করতে দেয়নি। কারণ এই দেশ উন্নত হয়ে গেলে ভারতের পণ্য এই জায়গায় বেচবে কেমনে? নিজেরাই তো পণ্য উৎপাদন করবে। কথা কয় না। আমি বক্তব্য বলছি আজকে, আরামকো আসছিল আঠারো সালে আমাদের দেশে তেল শোধনাগার বানাইবে। কি তেল? কি কি শোধনাগার? জোরে কন। পৃথিবীর সবচেয়ে দামি এবং সবচেয়ে উন্নত কোম্পানি আরামকো। সৌদি বেজ এটা পরিচালিত হয়, এরা মুনাফিকি টাউটারি বাটপারি বোঝে না। কথা বলে না। আমাদের দেশে আসছে, এখানে ফ্যাক্টরি বানাইবে, অপরিশোধিত তেলকে শোধন করিয়া বিভিন্ন দেশে সাপ্লাই দেবে, এই এশিয়ান দেশগুলো এগুলো সাপ্লাই দেবে। আচ্ছা বলেন, আমাদের দেশে যদি তেল শোধনাগার হইতো, আমাদের দেশে তেলের দাম কমতো না? কথা কয় না। আমরা বলতাম না যে আমাদের দেশে উৎপাদন করো, আমাদেরকে অর্ধেক দামে তেল দাও? কথা কয় না। তারপর বিশ বছরের চুক্তিতে যদি আমরা ফ্যাক্টরি বানাইতে দিতাম, বিশ বছর পরে তারা চলিয়ে গেলে ফ্যাক্টরিতে আমাদের মালিক হয়ে যেত। কথা কয় না। এই দেশটা কি হয়ে যেত? কিন্তু ভারতের ইশারায় তাদেরকেও ফিরিয়ে দেওয়া হয়েছে, জায়গা দেওয়া হয় না। কথা কয় না। কারণ যদি দেশ উন্নত হইয়া যায়, মিল ইন্ডাস্ট্রিজে ভরিয়া যায়, তাহলে তো ওদের মোটর সাইকেল আর ট্রাক আর সিএনজি আমাদের কাছে বেচতে পারবে না, আমরা নিজেরাই বানাবো। কথা কয় না। ওদের কাছে আর মাথা নত করবো না, আমরা নিজেরাই মাথা লাগাইয়ে বেড়াবো। এই দালালদের কারণে আমার দেশটা উন্নত হয় না। আপনারা চিন্তা করতে পারবেন না আমার দেশের মাটি আল্লাহ কত উপযোগী করে বানাইছে। অন্যান্য যারা আরব কান্ট্রিতে বা ইউরোপিয়ান দেশগুলো ঠান্ডার দেশে গেছেন, ভাইয়া বরফে সব ঢাকিয়ে থাকে, কিচ্ছু হয় না, পানি আছে মাছ নাই। আমি ব্রিটেনে দেখে আসছি, রানী কয়েকটা হাঁস পালে, বড় বড় হাঁস, রাজা হাঁস, এগুলার খাবারের জন্য বিদেশ থেকে ছোট ছোট মাছ পেলেনে করিয়ে আনিয়া লেগের মধ্যে ছাড়ে। কারণ ওখানে বারো মাস টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে তাপমাত্রা, ওই পানিতে ডিম ফোটে না। আপনারা জানেন ডিম ফার্টিলাইজেশন হইতে হইলে পঁচিশ ডিগ্রি থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে, সেভেন পিবিটির মতো বাইরে লবণের মাত্রা লাগে, সেখানে পিএস লাগে পাঁচের উপরে আট পর্যন্ত, এবং আপনার সেডিমেন্ট হতে শুরু করে যত উপাদানগুলো লাগে, এই উপাদান ইউরোপিয়ান নদীর মধ্যে নাই, এই জন্য ওই নদীর মধ্যে মাছও ফোটে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই সব উপাদান দিয়ে রাখছে আমার দেশের নদীর মধ্যে। সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে যত ইলিশ মাছ উৎপাদন হয়, আর সেভেন্টি পার্সেন্ট উৎপাদন হয় শুধু বাংলাদেশে।
কি চানা? একটা ইলিশ মাছ বছরে বিশ লক্ষের উপরে ডিম ছাড়ে। কয় লাখ? এই বিশ লক্ষের উপরে ডিম ছাড়ে এক একটা ইলিশ মাছ। অথচ এই গজবি সরকার থাকার কারণে, নদী শাসন ঠিক মতো না করার কারণে, নেট জাল দিয়া, কারেন্ট জাল দিয়া, বিষ দিয়া, ঔষধ দিয়া, কারেন্ট শর্ট দিয়া কোটি কোটি ট্রিলিয়ন মিলিয়ন বাচ্চা মারিয়ে ফেলা, ছোট ছোট মাছগুলো, ইলিশ মাছগুলো বড় হওয়ার আগেই ধরিয়ে নষ্ট করিয়ে ফেলা। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি শুধু নদী শাসন ঠিক মতো করা যায়, আমার দেশের নদী এত উপযোগী, মাছ আর পানিতে সমান হয়ে যাইবে। এই মাছ দিয়া বিক্রি করিয়েই সিঙ্গাপুরের মতো আমার দেশটা পৃথিবীর ভিতরে মাথা জাগাইয়ে দাঁড়াইতে পারবে। আর কোনো সম্পদের দরকার নেই, শুধু মাছ দিয়েই দেশ চালানো যাবে। সুবহানাল্লাহ কইবেন না? নয় মাস এই দেশে পানির মধ্যে ডিম ফোটে, পৃথিবীর কোথাও এই পরিবেশ নেই। বোঝেন কত বরকতি দেশ। সুবহানাল্লাহ কয় না রে? ভোলায় যে গ্যাস ফিল আল্লাহ আমাদেরকে দান করছে। ভাই আমরা বিরক্ত হন না তো, আজকে কোন দিকে আলোচনা চলে গেছে, কি কইতে আছে কইতে পারি না। ভোলার গ্যাস ফিল্ড ভোলা থেকে শুরু করিয়া বঙ্গোপসাগর পর্যন্ত আড়াইশো কিলোমিটার পর্যন্ত ছড়ানো। এই ভোলার গ্যাস ফিল্ডটাকে যদি ঠিকমতো ইউটিলাইজেশন বা সার্কুলেশন করা যায়, এই গ্যাস ফিল্ড দিয়া আমাদের দেশের সমস্ত বিদ্যুতের চাহিদা, মিল ইন্ডাস্ট্রির চাহিদা সব পূরণ করা সম্ভব। এই গ্যাস ফিল্ডের পাইপ যেন বরিশালের উপর দিয়ে অন্য জায়গায় যাইতে না পারে, জাইকা জাপান কোম্পানি ভোলার উপর দিয়ে ব্রিজ করিয়া আমাদের দেশে ভাইরা সব জায়গায় গ্যাস ছড়াইয়ে দেওয়ার জন্য বারবার চেষ্টা করছে, কিন্তু বিগত এই ফ্যাসিবাদের গোষ্ঠী বারবার সেই ফাইলকে ফাইলের নিচে চাপা দিয়ে বন্ধ করিয়ে রাখছে। আলহামদুলিল্লাহ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সতেরো হাজার কোটি টাকায় জাইকার সাথে চুক্তিবদ্ধ হয়েছে, ভোলার ব্রিজের কাজ খুব শীঘ্রই শুরু হইবে। আলহামদুলিল্লাহ কইবেন না? এই ব্রিজ হইলে ওখান থেকে গ্যাস চলে আসবে। এত পরিমাণে গ্যাস আল্লাহ আমাদেরকে দিয়ে রাখছে যে তেলের খনির চেয়ে কোনো অংশে কম না। আর যেখানে গ্যাস আছে সেখানে তেলও আছে, সুবহানাল্লাহ, সব আছে। কিন্তু এই ঘানির মতো দালালদের কারণে আমার দেশটা উন্নত হইতে পারে না। কি কথা, ঠিক না? এই জন্য সঠিক নেতারা তো দেশ পরিচালিত করেন। খোদার কসম খাইয়ে বলতে পারি, আমার দেশ এরকম থাকবে না, পৃথিবীর প্রতি সারা পৃথিবীর ভিতরে একটা শ্রেষ্ঠ দেশে পরিণত হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো ভাই, এক কথা থেকে আরেক কথা চলে গেলাম। রাজনৈতিক জীবনেও আল্লাহ এবং আল্লাহর রসুলের মর্জি অনুযায়ী রাজনীতি করতে হইবে। বরকত কোন দিক দিয়ে আল্লাহ ঢালিয়ে দেবে চিন্তা করতে পারবেন না। আবার বাঙ্গ কিছু সুশীলের দলেরা কয়, হুজুররা কি কেমিস্ট্রি পড়ছে, সায়েন্স পড়ছে, দর্শন পড়ছে, আর্টস পড়ছে, তারা কি দেশ চালাইতে পারবে?
আফগানিস্তানের মোজাহেররা কোন বাইরে দর্শন পড়ছিল? কথা কয় না। আরে কোন সায়েন্স পড়ছিল? কথা কয় না। আরে কোন অ্যাটমিক বোমার বাইরে অ্যাটমিক পাওয়ারের পড়ালেখা করছে? কোন নাসার বৈজ্ঞানিক হইছে? হইছে? ডক্টর স্টিফেন হকিং সতেরো বছর বয়স থেকে চেয়ারের মধ্যে।